প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও টাঙ্গাইলের গারো বাজার চলে আসলাম আনারসের পাইকারি বাজারে। আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে এই গারো বাজারে হাজার হাজার আনারস উঠেছে, একেবারে আনারসের রাজত্ব বলা যায়। আজকে দেখবো যে এই আনারসের বাজার দর কিরকম, আজকের আনারসের পাইকারি দর কিরকম, কিভাবে বিক্রি হচ্ছে। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন গারো বাজারে আজকে কিন্তু প্রচুর আনারস উঠেছে, একেবারে সকাল থেকে ভোর থেকে এখনো পর্যন্ত কিন্তু দুপুরবেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা যে রাস্তাটি রয়েছে একেবারে আনারসে ব্লক হয়ে গিয়েছে, হাজার হাজার আনারস, যেখানে রাস্তা একেবারে জ্যাম বেজে গিয়েছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই পাশেও দেখেন একেবারে সাইকেলের মধ্যে এবং রাস্তার উভয় পাশেই প্রচুর পরিমাণে আনারস উঠেছে। তো আজকে পাইকারি দরটা কিরকম সেটি আপনাদেরকে আপডেটটি দেওয়ার জন্য আবারও চলে আসলাম। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন।
এবার নিয়ে আসেন, নিয়ে আসেন।
আপনার কোনগুলা
এই যে এগুলা।
ভালো আছেন না? এগুলি তো ক্যালেন্ডার জাতের না?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। দুইটা ক্যালেন্ডার আনারস।
আজকের আনারসের বাজার দর কিরকম?
আজকে আনারস একটু ড্যাম ড্যাম আর কি। সকালে একটু, হ্যাঁ, সকালে একটু ভালো ছিল, এখন আর কি একটু।
জ্যাম ড্যাম না? এখানে কয় টিপ দিচ্ছেন আজকে?
দুইটা বিটাতে দুইটা।
এটা তো দুইটা সকালে বিক্রি করে গেছেন। তা আজকে বাজার মোটামুটি ভালো না খারাপ?
সকালে ভালো, সকালে ভালো হয়েছিল, কিন্তু এখন একটু খারাপ, মালের আমদানি বেশি।
এখন একটু খারাপ গেছে, ভোরবেলা একটু ভালো গেছিল।
হ্যাঁ,
এইগুলি কত পিস দিচ্ছেন? এগুলি
এগুলো আপনার দাম হইতেছে 30 টাকা পিস, দাম হইতেছে, বিক্রি করতেছি না এখন।
30 টাকা পিস, তাও বিক্রি করতে পারতেছেন না,
না না, 40 টাকা আশায় আছি আর কি।
40 টাকা আশায়। এখন দিন দিন কি দাম কমছে?
বাড়ছে বাড়ছে, দিন দিন খালি দাম বাড়তেছে।
হ্যাঁ, দাম বাড়তেছে। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে, যে পাশে রয়েছে প্রচুর আনারস। কি বিক্রি হয়েছে নাকি ভাইয়া?
হ্যাঁ দাদা, বেচা হয়েছে, বেচা হয়েছে 3700।
কত বিক্রি করলেন? 3700। তাহলে 36 টাকা করে পিস পড়ছে না?
হ্যাঁ
তো একটু আনারসটা একটু দেখাই প্রিয় দর্শক বৃন্দ। এগুলি হচ্ছে 36 টাকা পিস পড়ছে। দেখেন অনেক বড় জাতের ক্যালেন্ডার। তা আজকে মনে হয় ক্যালেন্ডার আগের মতোই দাম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আজকে দামটা একটু মোটামুটি ভালো।
আজকে একটু দাম একটু মোটামুটি ভালোই যাচ্ছে। এই এখানে সাইকেলে করে নিয়ে আসছে। কেমন আছেন ভাইয়া?
রাখছি আল্লাহ আল্লাহ।
একেবারে গাম্মা গেছেন গা। আজকে কিরকম বাজার?
বাজার আছে মোটামুটি ভালোই।
এখন তো ক্যালেন্ডার দেখা যায় অনেক বড়, এই যে দেখেন বিশাল বড় বড়,
হ্যাঁ বড় আছে,
অনেক বড়, একেবারে কাঁঠালের মতো। আজকের বাজার দর কিরকম? কত করে দিচ্ছেন?
4000 টাকা করে কয়।
4000 না? প্রতি পিস 40 টাকা।
হ্যাঁ
তো প্রিয় দর্শক কিন্তু আপনারা জানেন যে আনারসের কোয়ালিটি, গুণগত যে মান রয়েছে, আকার রয়েছে, সেই অনুসারে কিন্তু আনারসের দামও কিন্তু বড় হয়। এখানে যে ভাই যে আনারসগুলি নিয়ে এসেছে, এটি কিন্তু অনেক বড় জাতের আনারস, অনেক বড় জাতের আনারস আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া, এই আনারস আর কতদিন চলবে?
2 মাস,
আরো 2 মাস চলবে না? আনারস আরো 2 মাস চলবে। এখন আনারস প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হচ্ছে,
এরপর আবার আসি না নামবো, আসি না থাকবো আবার 2 মাস 4 মাস।
আরো 2 মাস থাকবে না? জলডেঙ্গিটা কখন আসে?
জল টঙ্গি শেষ হয়ে গেছে।
শেষ না? আবার আসবে তো?
দাম কর দুই
দেখেন সাইকেলে করে,
বুঝা না যাও, বাড়া বাড়া যাও।
সাইকেলে কয়শো আনারস আনতে পারেন কাকা? হ্যাঁ, সাইকেলে কয়শো নিতে পারেন?
বাজারে বিক্রি করলে 100, আর যে আমরা টিভি নেয় টিভির কিনে 200 250।
200। আপনার এখানে 100 আনারস, 100 আনারস একটা সাইকেলের মধ্যে কিভাবে ভর্তি করছে দেখেন। আপনার এগুলি তো মোটামুটি অনেক বড় আছে। তা আজকে কি প্রথম আসলেন না আরো বিক্রি করে গেছেন?
না, আর এক টিভি দিয়ে গেছিলাম
আরো টিপ দিয়ে গেছেন। কত করে বিক্রি করলেন আজকে?
33 টাকা করে বেঁচে গেছে।
33 টাকা পিস। 33 টাকা পিস। অনেক বড়, অনেক সুন্দর। তা আপনার বাগানে কি আরো আনারস আছে?
আমার তো আছেই,
আরো আছে না? আরো কয় মাস চলতে পারে এই আনারস? প্রায় আরো 2 মাস চলবে।
আরো 2 মাস প্রায়।
ভালো আছেন? আজকে তো প্রচন্ড রোদ। প্রিয় দর্শক বিন্দু দেখেন এখানে সাইকেলে করে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখেন একেবারে সাইকেল ভর্তি। এই আনারস আরো 2 মাস চলবে, আপনারা জানেন। আরো 3 মাস চলবে না? আরো 3 মাস চলবে। এখন পর্যাপ্ত আনারস এই বাজারে আসছে। আজকে হচ্ছে রবিবার, রবিবার এবং বুধবার কিন্তু এখানে গারো বাজারে সাপ্তাহিক 2 দিন হাট বসে। আর আজকে হয়তো রবিবার থাকায় কিন্তু আজকে একটু আনারসটা বেশি আমদানি হয়েছে হাটের দিন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। কাকা কি বিক্রি করলেন? এই পাশটাতে দেখাচ্ছে।
আজকে কি প্রথম নিয়ে আসলেন না আরো বিক্রি করে গেছেন?
আরো বিক্রি করছি।
কত করে বিক্রি করলেন আজকে আনারস?
আজকে আরো বিক্রি করছি 32 টাকা, 35 টাকা।
32 টাকা, 35 টাকা। আচ্ছা, অনেক বড় জাতের ক্যালেন্ডার আপনারা দেখছেন। তো এখন আবার নিয়ে আসলেন না?
হ্যাঁ, আবার নিয়ে আসছি।
32 টাকা, 33 টাকা এরকম দাম যাচ্ছে। এই যে এখানেও দেখেন অনেক প্রচুর আনারস দেখেন সাইকেলে করে। এখন আনারসের আমদানিটা একটু বেশি, প্রচুর আমদানি হচ্ছে আনারস। দেখেন একবারে বড় জাতের ক্যালেন্ডার গুলো এখন হৃষ্টপুষ্ট হয়েছে। এখন সবগুলি বড়, প্রত্যেকটা ক্যালেন্ডার গুলি অনেক বড় দেখেন, আকৃতি বড়, ওজনও বেশি। এটা কি ভাই আপনি আনছেন না? একবারে সাইকেল ভর্তি দেখেন, একেবারে খাঁচার মধ্যে ভর্তি করে রেখেছে। এখানে কয়শো? 100 না? 100। আজকে কত দামে বিক্রি করছেন?
3000, 4000 ঠিক নাই।
3000, 4000, 30 টাকা, 40 টাকা। বাইরের গেলে কি বিক্রি হয়েছে? নিয়ে আসলেন না?
মাল বিক্রি হয় নাই,
কেন বিক্রি হয় নাই?
বিক্রি করতে নিয়ে আইছি।
দেখেন কি বড় জাতের, অনেক বড় আকৃতি দেখেন। আজকের ক্যালেন্ডার খুব বড় আকৃতির, দাম যাচ্ছে 30 টাকা, 33 টাকা, 34 টাকা, 35 টাকা এবং সর্বোচ্চ 36 এবং 40 টাকা। এইভাবে কিন্তু আজকে আনারসের বাজার দর। তবে এখানে আনারসের আকার, ওজন এবং তার সাইজ অনুসারে কিন্তু এখানে আনারসগুলি বিক্রি হচ্ছে। যেটি ছোট জাতের এটা একটু দাম কম, যেটি বড় জাতের ওটা একটু দাম বেশি। এটা দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্যামেরা ধরে, দেখেন এই কত বড় বড় এই ক্যালেন্ডারগুলি, অনেক বিশাল বড় বড় এই আকৃতির ক্যালেন্ডার। এখন কত করে চাচ্ছেন আজকে?
এটা 5000 টাকা দর।
এটা 5000, মানে
একটা 50 টাকা।
একটা 50 টাকা। এটা আকৃতিও বড়। এখন কি প্রথম আসলেন না আরো সকালে আসছেন?
এটা দ্বিতীয় খেপ।
দ্বিতীয় ক্যাব। সকালেরটা কত করে বিক্রি করছেন?
সকালকারটা বিক্রি করছি 35 টাকা।
35 টাকা। এখন 50 টাকা চাচ্ছেন।
এটা ছোট্টা বেঁচে গেছে।
আপনাদেরকে আরো দেখাচ্ছে। বিক্রি হয়েছে নাকি কাকা? নিয়ে আসলেন? এখানে 50 টাকা একজন চাচ্ছে, 50 টাকা চাইলেও 50 টাকা বিক্রি করা যাবে না। এখানেও দেখেন প্রচুর আনারস। এই আনারসের যে বাজারটি রয়েছে এখানে আপনারা দেখছেন যে এখানে শত শত সাইকেল ভ্যান দুই পাশে, রাস্তার দুই পাশে, যার ফলে রাস্তা একেবারেই কিন্তু ব্লক হয়ে গেছে। যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সাগরদিঘি এবং মধুপুরের যে রাস্তাটি রয়েছে ঘাটালে, এই রাস্তাটি একেবারেই কিন্তু জ্যাম বেজে গিয়েছে। আজকে রবিবার প্রচুর পরিমাণে আজকে আনারস উঠেছে এই বাজারে।
কতগুলি নিয়ে আসলেন আজকে?
ভাই 300 নিয়ে আইছি।
300 না? এটা কি আরো বিক্রি করে গেছেন?
জি।
কত করে আজকে বিক্রি করলেন?
আপনি আজকের বাজার 40 টাকা করে বিক্রি করছি।
40 টাকা। তাহলে বাজার মোটামুটি এখন ভালোই বোঝা যাচ্ছে, তাই না?
বাজার ভালো আছে, হ্যাঁ, খুব ভালো।
এখন মোটামুটি ভালো, সবাই বলছে যে বাজার খুবই ভালো, আনারসের দাম পাচ্ছে কৃষকরা।
সামনে যাবার কই, সামনে যাবার কই।
জ্যাম বাসছে, রাস্তা ক্লিয়ার করছে, আপনারা দেখছেন। ওই যে পিছনে অনেক ট্রাকগুলি কিন্তু আটকে রয়েছে। এখানে প্রচুর পরিমাণে পিক আপ ভ্যান মানে আনারস নিয়ে দাঁড়িয়েছে, পর্যাপ্ত আনারস উঠেছে। দেখেন একেবারে রাস্তার মাঝখানে আনারস, রাস্তার মাঝখানে আনারস, যার ফলে একেবারে রাস্তা নাই, রাস্তা বন্ধ আনারসের কারণে।
সাক্ষাৎকার নেই।
আপনার কোনগুলা? এগুলা না? আজকে কয়শো আনারস নিয়ে আসলেন?
600।
600 না? কত করে আজকে দাম দিচ্ছেন?
35 টাকা, 40 টাকা।
35 টাকা, 40 টাকা না? ক্যালেন্ডার গুলিও তো অনেক বড়, তাই না? দেখেন কত বড় প্রিয় দর্শক বিন্দু, যেমন বড় তেমন দাম। আজকে এখন তো মনে হয় আনারসের দাম মোটামুটি দাম পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, মোটামুটি পাইছি।
কিছুদিন আগে কিন্তু দাম অনেক কম ছিল, কৃষকরা এখন দাম পাচ্ছে, আপনারা দেখছেন। আর আনারস কিন্তু এখন মনে হয় প্রচুর বাগানে মনে হয় প্রচুর আনারসগুলি বড় হচ্ছে এবং আরো 2-3 মাস আনারস থাকবে, তাই না? এটা আনছেন কোন জায়গা থেকে?
এটা আনছি মোষমারা থেকে।
আচ্ছা, নিজের বাগান, অনেক বড় বাগান আছে মনে হয়। আচ্ছা, দেখেন অনেক রয়েছে এখানে।
এটা 3500 দিব। হ্যাঁ, ওটা 3500 দিব, আর ওই দুটা মানে 8800 টাকা দাম করে। না, ওই 9000 টাকা দাম দিলে।
আপনি কি পাইকার না?
না, আমার ফল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক বিন্দু, সবাইকে টিএস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে বাংলাদেশের যত হাট বাজার আছে সব কিছুর আপডেট আপনাদেরকে নিয়মিতভাবে দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। শুভকামনা রইল সবার জন্য।